Etihasher Shakkhi.
আজকের এই পর্বে আমরা আপনাদের নিয়ে যাব সাড়ে তিন দশক আগে, সত্তর দশকের মাঝামাঝি, যখন দক্ষিণ আফ্রিকার এক জেলের ভেতর পরবর্তীতে আন্তর্জাতিক বেস্টসেলার হয়ে ওঠা একটি বই ধীরে ধীরে জন্ম নিচ্ছে। সেই বইটি আর কিছুই নয়, প্রবাদপ্রতিম নেলসন ম্যান্ডেলার আত্মজীবনী। Robben Island, উনিশশো পঁচাত্তর সাল। সুদীর্ঘ কারাবাসের সাজা পাওয়া চারজন কয়েদি তাদের রক্ষীদের কড়া নজর এড়িয়েই গোপনে পরস্পরের সাহায্যে একটা কাজ হাসিল করতে নেমেছেন। এই চারজনের অন্যতম হলেন ম্যাক মহারাজ।
We were housed in individual cells on the one corridor. Each cell had a window looking out into the corridor, and warders patrolled day and night, looking into the cell to observe what we were doing.
আমরা প্রত্যেকেই একই করিডোরের ভেতরে আলাদা আলাদা সেলে বন্দী ছিলাম। প্রতিটা সেলেই করিডোরের দিকে একটা করে জানালা ছিল, আর রক্ষীরা সেখানে দিনরাত টহল দিত। জানলা দিয়ে তারা নজর রাখত আমরা সেলের ভেতরে কি করছি, আর সেলের ভেতর দিনের চব্বিশ ঘন্টাই আলো জ্বলত।
কিন্তু সেই কড়া নজরদারি এড়িয়েই ম্যাক মহারাজ আর তার সঙ্গীরা নেলসন ম্যান্ডেলার আত্মজীবনীর প্রথম খসড়া নিয়ে কাজ শুরু করেছিলেন। তিনি ছাড়া অন্য তিনজন ছিলেন এএনসিরই সহকর্মী আহমেদ কাঠরাদা, ওয়াল্টার সিসলু আর অবশ্যই সেই ব্যক্তি নিজে, যিনি পরে দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ President হয়েছিলেন।
Mandela had to write every night. Uh, he wrote on average ten to fifteen pages. He would give that material the next morning. It would circulate first to me to transcribe.
ম্যান্ডেলা প্রতি রাতে লিখতেন দশ থেকে পনেরো পাতা করে। পরদিন সকালে সেগুলো আমাদের হাতে হাতে ঘুরত।
This was stationery from our study material.
প্রথমে আসতো আমার কাছে, আমি পাণ্ডুলিপিটা আবার ছোট ছোট হাতের লেখায় ভালো করে লিখতাম, তারপর সেগুলো দেখত কাটরাডা আর সিসুলু।
We had the uh, A four size paper, root line paper. This is what he wrote.
পড়ার জন্য আমাদের যেসব কাগজপত্র আসত তার থেকে কিছু এ ফোর সাইজের কাগজ নিয়ে তার উপরেই লিখতেন ম্যান্ডেলা। কোনো রেফারেন্স ম্যাটেরিয়াল তো ছিল না, কাজেই নিজেদের মধ্যে অনেক আলোচনা করতে হতো। অনেক সময় আমি আর ম্যান্ডেলা অসুস্থতার বাহানায় কাজে ফাঁকি দিয়ে আলোচনা করতাম। পরে যেটা ছশো পাতার মোটা বই হয়েছিল সেটাকে মাত্র ষাটটা পৃষ্ঠার দুদিকে খুদে খুদে হাতের অক্ষরে লিখে আমরা বাইরে পাচার করেছিলাম।
কিন্তু গোপনে যখন বিরাট এই কাজ কারবার চলছে, তখন কি তারা একবারও ভেবেছিলেন পরে এই বইটাই দারুণ এক বেস্টসেলারে পরিণত হবে? তাছাড়া ধরা পড়ে যাওয়ার ভয়ও কি তাদের মধ্যে কাজ করেনি?
We were living in a society where the history of our struggle was something that was not covered anywhere, not even in academia. There were no books about the history of our struggle.
আমরা তখন এমন এক সমাজে বাস করছিলাম যেখানে আমাদের সংগ্রামের ইতিহাস কোথাও ছিল না, এমনকি শিক্ষা জগতেও সেই ইতিহাসের কোনো চর্চা ছিল না।
Everything in history was the history of the white man. So that itself was an exciting exercise to put down on paper The life of one man who was so central and who his autobiography was really a political autobiography.
দেশে পড়ানো হতো শুধু শ্বেতাঙ্গ মানুষের ইতিহাস। ফলে আমাদের সংগ্রামের যিনি কেন্দ্রীয় চরিত্র, তাঁর জীবন বৃত্তান্ত কাগজে কলমে ফুটিয়ে তোলার গোটা ব্যাপারটাই ছিল ভীষণ রোমাঞ্চকর।
One had a sense that Mandela had already become.
নেলসন ম্যান্ডেলার জীবনী শুধু নিছকই একটা আত্মজীবনী নয়, আদ্যন্ত একটা রাজনৈতিক আত্মজীবনী। আমরা তখনই বুঝতে পেরেছিলাম নেলসন ম্যান্ডেলা এক জাতীয় ও আন্তর্জাতিক ব্যক্তিত্ব হয়ে উঠেছেন।
ম্যাক মহারাজ অনেক কষ্ট করে খুদে খুদে হাতের লেখায় সেই পাণ্ডুলিপি পুরোটা আবার নতুন করে তৈরি করতেন, আর তারপর সেগুলো যত্ন করে লুকিয়ে রাখতেন তার নিজের পড়াশুনোর বইপত্রের ভেতর।
The bulk of the manuscript of the autobiography was concealed into a handmade file, the covers of a handmade file, double the size of a page of paper.
আত্মজীবনীর পাণ্ডুলিপিটার বেশিরভাগ অংশই আমরা লুকিয়ে রাখতাম হাতে বানানো একটা ফাইলের প্রচ্ছদের ভেতরে।
We constructed that ourselves and filed
ফাইলটার আকার ছিল এ ফোর সাইজের একটা পৃষ্ঠার ঠিক দ্বিগুণ আকারের। ওটা আমরা নিজেরাই বানিয়েছিলাম, আর তার ভেতর পাণ্ডুলিপির পৃষ্ঠাগুলো পরিসংখ্যানগত দিক থেকে ঠিকঠাক সাজিয়ে রাখতাম।
কিন্তু সেই চূড়ান্ত পাণ্ডুলিপিটা শেষ পর্যন্ত কিভাবে রবেন আইল্যান্ডের বাইরে নিয়ে যাওয়া হবে সেটাই ছিল প্রধান চ্যালেঞ্জ। ম্যাক মহারাজের মুক্তি পাওয়ার সময় ধীরে ধীরে এগিয়ে আসছিল, তবে সঠিক তারিখটা জানা ছিল না কারও।
Unexpected, in October, one afternoon, I am simply called to the office of the prison authorities. And when I get there, they say, right, you're not returning to your cell. I was completely lost what to do.
আচমকা একদিন অপ্রত্যাশিতভাবে অক্টোবরের এক বিকেলে কারা কর্তৃপক্ষ আমাকে তাদের অফিসে ডেকে পাঠালেন।
And I then thought of protesting, and I said, but I'm registered as a student, my books, my material, everything is in my cell.
আমাকে বলা হলো, তুমি আর তোমার সেলে ফিরতে পারবে না।
Let me go and pack up. And they said, you're not going, you're going to go and sleep in the hospital setting tonight, and five o'clock in the morning, the boat.
আজকের রাতটা জেলের হাসপাতালে কাটিয়ে পরদিন ভোর পাঁচটায় তোমাকে জাহাজে তুলে দেয়া হবে। আমি তো হতভম্ব হয়ে গেলাম। সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বললাম, কিন্তু আমি তো একজন ছাত্র হিসাবে জেলে নথিভুক্ত, কাজেই আমার পড়াশোনার জিনিসপত্র ফেরত নিতে তো আমাকে একবার সেলে যেতেই হবে। কিন্তু ওরা রাজি হল না। বলল, না, তোমার কি জিনিস আছে বলো, ওগুলো আমরাই এনে দেওয়ার ব্যবস্থা করব।
ম্যাক মহারাজ অবশ্য বুঝতে পেরেছিলেন কারা কর্তৃপক্ষ তাঁর কাগজপত্র নিয়ে সন্দেহ করছে না, তিনি যাতে সেলে ফিরে গিয়ে সহকর্মীদের কাছ থেকে বিদায় নিতে না পারেন সেজন্যই তাকে সেলে ফিরে যাওয়া থেকে আটকানো হচ্ছে। কিন্তু ম্যান্ডেলার আত্মজীবনীর পাণ্ডুলিপিটা, যেটা তাঁর সেলের কাগজপত্রের ভেতরই লুকিয়ে রাখা, সেটা তো তাঁর চাইই চাই। ফলে তখন সঙ্গে সঙ্গেই মাথা খাটিয়ে একটা বুদ্ধি বের করলেন তিনি।
So I had the presence of mind of saying, my books are lent out, exchanged with people, and there are books in my cell that don't belong to me. So go to Kathrada, go to Lalu Chiba, ask them to help to pack my books.
তখন আমি উপস্থিত বুদ্ধি থেকেই বললাম, আমি তো জেলে অনেককেই আমার বই ধার দিয়েছি, আবার আমার সেলে এমন অনেক বই আছে যেগুলো আমার নয়। ফলে তোমরা কাঠরাদার কাছে যাও, লালুচিবার কাছে যাও, ওরা জানে কোন কোনটা আমার জিনিস, ওদেরকেই ওগুলো গুছিয়ে দিতে বলো।
Well, I don't know whether that was it was just looking at any anybody material, and I think I I'm sure I'd accumulated enough material for the there are not
আমার আসলে প্রচুর জিনিসপত্র ছিল, কারারক্ষীদেরকেও অনেক ঘাঁটাঘাঁটি করতে হয়েছিল নির্ঘাত।
এদিকে Robben Island থেকে ছাড়া পেয়ে যখন আমাকে এক জেল থেকে অন্য জেলে পাঠানো হচ্ছে, সেই সব কাগজপত্র কিছুতেই আর আমার হাতে পৌঁছচ্ছে না। আর আমি তো রোজ ভয়ে ভয়ে আছি, এই রে পাণ্ডুলিপিটা না আবার কারা কর্তৃপক্ষের হাতে পড়ে।
তবে সৌভাগ্যবশত সেই লুকোনো ফাইল শেষ পর্যন্ত আর কারারক্ষীদের নজরে পড়েনি। পরে সে বছরেরই ডিসেম্বর মাসে ম্যাক মহারাজ তখন জেল থেকে ছাড়া পেয়ে নিজের বাড়িতেই গৃহবন্দী আছেন, সেই মহামূল্যবান বাক্সগুলো তাঁর হাতে পৌঁছল। কিন্তু আত্মজীবনীর যে মূল পাণ্ডুলিপিটা, সেটার কি হল?
The story of the original manuscript in Mandela's handwriting is that it was put into containers buried in the little garden plot that we had. And shortly after I left prison, the authorities began to build a wall there, and they found some of the tins.
ম্যান্ডেলার নিজের হাতে লেখা যে মূল পাণ্ডুলিপিটা, সেটা কৌটোয় ভরে আমরা জেলের বাগানের একটা কোণে পুঁতে রেখেছিলাম।
Those captured manuscripts are now in the Mandela archives because they were kept by prison records.
আমি jail থেকে চলে আসার কয়েকদিন পরে জেল কর্তৃপক্ষ ওখানে একটা দেয়াল বানাতে গিয়ে ওই টিনগুলো আবিষ্কার করেন।
Together with that is a handwriting testing.
তখন জেলের সব বন্দির হাতের লেখা মিলিয়ে দেখে একটি রিপোর্ট বানানো হয়। দেখা যায় পাণ্ডুলিপিতে ম্যান্ডেলা ছাড়াও আমার, সিসুলুর আর কাটরাদার হাতের লেখা আছে। আমি তো বেরিয়ে গেছি, বাকি তিনজনের সেলে বইপত্র পাঠানো বন্ধ হয়ে যায় সেদিন থেকেই। ওই পাণ্ডুলিপি আর হাতের লেখার রিপোর্ট প্রিজন রেকর্ডে রাখা হয়েছিল, ফলে এখন সেটা ঠাঁই পেয়েছে ম্যান্ডেলা আর্কাইভসে।
ছ মাস গৃহবন্দী থাকার পর ম্যাক মহারাজ মুক্তি পেয়ে লন্ডনের পথে রওনা হলেন। আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসের আন্দোলনকারীদের জন্য যেটা তখন ছিল প্রায় দ্বিতীয় স্বদেশ। ম্যান্ডেলার আত্মজীবনী সম্বলিত ফাইলটা তিনি আগেই গোপনে লন্ডনে পাঠিয়ে দিয়েছিলেন। সেটা নিরাপদে এসে পৌঁছেছিল রাস্টি বার্নস্টেইন নামে এক ব্যক্তির হেফাজতে।
Rusty was in the Central Committee of the Communist Party, and I knew that we had worked together in the underground propaganda division, that if the message went to him to keep it safely, I knew he would be puzzled, but he would keep it safe.
Rusty ছিলেন কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য।
When I escaped and I got to London, I asked to see Rusty.
underground propaganda বিভাগে আমরা একসাথে কাজও করেছিলাম।
And he, Doctor Dadu, and I met in a cafe tea room.
বন্ধ ফাইলটা সযত্নে রাখতে বলায় ও হয়তো একটু অবাক হয়েছিল, কিন্তু রেখেছিল ঠিকই। আমি লন্ডনে পৌঁছে ওকে বললাম ফাইলটা নিয়ে একটা ক্যাফেতে চলে আসতে।
Bridge Street, just outside the offices of the anti-apartheid movement and outside the offices nearby of the Communist Party.
সেখানে doctor ডাডুও আমাদের সঙ্গে যোগ দিলেন। তারপর আমরা তিনজন উল্টো দিকে Communist পার্টির অফিসে ঢুকলাম ওই ফাইলটা নিয়ে।
Rusty arrived with this file and he said, "What's this all about?"
একটা ব্লেড চেয়ে নিয়ে সেটা কাটতেই বাইরে ছড়িয়ে পড়ল একরাশ কাগজ।
And I said, hold on.
ওটাই ছিল নেলসন ম্যান্ডেলার আত্মজীবনী আর তার লেখা বিভিন্ন প্রবন্ধের সংকলন।
After we got to the offices, we got into the offices of the Communist Party and I
তখন মনে হচ্ছিল অবশেষে পারলাম, অক্ষত অবস্থায় সেই মহামূল্যবান পাণ্ডুলিপিটা পাচার করে আনতে পারলাম।
and then out of all the And it was mission accomplished. We had successfully smuggled it out, that it had come out intact.
বাইরে বেরোল ঠিকই, বইটি কিন্তু তখনই প্রকাশিত হতে পারল না। এএনসির অভ্যন্তরীণ রাজনীতির জেরে বইটির দিনের আলো দেখতে আরও প্রায় কুড়ি বছর লেগে গেল। উনিশশো পঁচানব্বই সালে জেল থেকে নেলসন ম্যান্ডেলার মুক্তির পরই প্রকাশিত হল সেই বই। সারা বিশ্বজুড়ে ভীষণভাবে সমাদৃত লং ওয়াক টু ফ্রিডম নামে সেই বইয়ের ভিত ছিল পাচার করা সেই পাণ্ডুলিপিটি, যার জন্ম হয়েছিল রবেন আইল্যান্ডের কারা অন্তরালে।